হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? ফাইনালি অনেক দিন প্রচেষ্টার পরে আজকে উদ্বোধন হয়েছে ক্লাসিক্স হেয়ার কাটিং সেন্টার। চলুন ভিতরে যাওয়া যাক, দাদাদের মুখে শুনে নেওয়া যাক কেমন ধরনের কাটিং করানো হবে। দাদা বলুন দাদা।
Facial, hair straightening, hair spa, hair colour সব হবে, হেয়ার কাটিং সব রকম ব্যবস্থা আছে, আসবেন। Classic hair cutting, classic hair cutting, return, facial, hair spa, hair straightening.
এটা কি খাবার জল নাকি রে?
হ্যাঁ, খাওয়া যায়।
তাই বলবো বন্ধুরা, একবার হলেও ক্লাসিক্স হেয়ার কাটিং সেন্টারে আসার জন্য অনুরোধ করব। আপনারা আসুন, দেখুন পরিষেবা কেমন পান। বলবো অবশ্যই অবশ্যই বলবো ভালো পরিষেবা পাবেন। আপনাদের জন্য সবসময় পরিষেবা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই বেল আইকনটি বাজিয়ে যাবেন। বেল আইকনটি বাজালে যখন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।